আমার স্নেহের দশম শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা আজকে আমি তোমাদের জন্য উপস্থাপন করছি তোমাদেরই বিখ্যাত প্রবন্ধ বাংলা ভাষায় বিজ্ঞান এই বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর উপস্থাপন করব অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে শুরু করছি আমি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আমাদের গণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন আলংকারিকদের বলা শব্দের ত্রিবিধ কথা কি। এই বিষয়কে ভিত্তি করে প্রাবন্ধিক সাধারণ সাহিত্য থেকে বৈজ্ঞানিক সাহিত্যকে আলাদা করেছেন কেন প্রথমত আসব ত্রিবিধ কথা মননশীল প্রাবন্ধিক রাজশেখর বসুর লেখা বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ থেকে নেওয়া উদ্ধৃত উক্তিতে আলংকারিকরা শব্দের যে ত্রিবিধ কথার উল্লেখ করেছেন তা হল অভিধা লক্ষণা ও ব্যঞ্জনা এগুলি শব্দের অর্থ প্রকাশক তিনটি ধারা প্রতিটি নির্মাণের নেপথ্যে থাকে লেখকের মানস অভিপ্রায় একটি লেখা কখন সুন্দর হয়ে ওঠে এবং কীভাবে তা রসের ব্যঞ্জনা পায় সেই আলোচনায় রাজশেখর বসু তিনটি বিষয়ের কথা বলেছেন যথা অভিধা লক্ষণা ব্যঞ্জনা এক অভিধা কাব্য বা সাহিত্য নির্মাণের সময় প্রাথমিক যে বক্তব্য উপস্থাপিত হয় তা হল অভিধা একটি নির্দিষ্ট শব্দ একটি নির্দিষ্ট অর্থকেই চিহ্নিত করে এই অর্থটি হল শব্দের অভিধা শক্তি অর্থাৎ লেখক কি বলতে চাইছেন তারই প্রকাশিত রূপ হল অভিধা একে বাচ্চার্থ বা শব্দার্থও বলে যেমন পঙ্কজ শব্দে পদ্ম অর্থটাই মুখ্য পাকে জন্মে যা তা পঙ্কজ হলেও শব্দটির অভিধা পদ্ম অর্থেই সীমাবদ্ধ লক্ষণা কোন শব্দের মুখ্য অর্থের থেকেও গৌণ অর্থ যখন প্রধান হয়ে ওঠে তখন তা হয় লক্ষণা